এবছর 65 বা তদূর্ধ্ব বয়সের ব্যক্তি শ্রেণীর করদাতাগণ, শারীরিকভাবে অসমর্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি শ্রেণীর করদাতাগণ, মৃত ব্যক্তিদের ক্ষেত্রে তাদের আইনগত প্রতিনিধি কর্তৃক রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে এমন ব্যক্তি, প্রবাসে অবস্থানরত বাংলাদেশি করদাতাগণ এবং বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিকগণের ক্ষেত্র ব্যতীত বাকি সকল ব্যক্তি শ্রেণীর করদাতার ক্ষেত্রে অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। তবে এই পাঁচ শ্রেণীর ব্যক্তি শ্রেণীর করদাতারা ইচ্ছে করলে অনলাইনেও তাদের আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। যারা অনলাইনে aykor reaturn দাখিল করতেই হবে তাদের ক্ষেত্রে যদি অনলাইনের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের জটিলতার কারণে রিটার্ন দাখিল করতে কোনো সমস্যা হয়, এই সংক্রান্ত একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল যে উপকর কমিশনারের নিকট আবেদন করার সুনির্দিষ্ট কারণ উল্লেখপূর্বক আবেদনের সে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এখন সে সীমা 15ই ডিসেম্বর পর্যন্ত। আর সকল ব্যক্তি শ্রেণীর করদাতার অনলাইনে রিটার্ন দাখিল সংক্রান্ত যে সময়সীমা রয়েছে, অর্থাৎ 30শে নভেম্বর, সেটিকে বাড়িয়ে দেওয়া হয়েছে। এই সংক্রান্ত একটি আদেশ গতকাল জারি করা হয়েছে। আমরা সে আদেশটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আয়কর আইন 2023-এর ধারা 334-এর উপধারা ক এ প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড জনস্বার্থে কোম্পানি ব্যতীত সকল করদাতার 2025-26 করবর্ষের জন্য রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত বৃদ্ধি করল। অর্থাৎ 30শে নভেম্বর যেখানে aykor reaturn দাখিলের সর্বশেষ সময় ছিল, সেই সময়সীমা বৃদ্ধি করে 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।